নবীর পরিবার বর্গ পূত পবিত্র, নাপাকি ওনাদেরকে টাচ করতে পারে না, কেননা যেটার জিম্মা রব্বুল আলামিন স্বয়ং নিয়েছেন। পড়ুন সুবহানাল্লাহ। তো এ আয়াত পাকের পাশাপাশি আরেকটা আয়াত তেলাওয়াত করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হো নবী আপনি বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরা, হে আমার উম্মতগণ, তোমাদের থেকে আমি কোনো প্রতিদান পারিশ্রমিক চাই না। তোমরা যে দিন পেয়েছো, শরীয়ত পেয়েছো, টুপি পেয়েছো, জুব্বা পেয়েছো, মুসলমানি দাবি করছো, ঈদাইনের নামাজ পেয়েছো, জুমা পেয়েছো, পঞ্জগানা নামাজ পেয়েছো, গৌসে ভন্ডারীকে পেয়েছো, আমার রসুলে বলেন যে তোমাদের থেকে আমি কোনো প্রতিদান চাই না, তোমার পারিশ্রমিক চাই না, শুধু তোমাদের থেকে চাই আমি নবীজির পরিবার বর্গের প্রতি ভালোবাসা। পড়ুন সুবহানাল্লাহ। কে বলতেছে? আল্লাহ বলতেছে, আল্লাহর নবীকে বলতেছেন, হে আমার নবী, আপনার নবুয়তের জুবানে আপনি আপনি ডিক্লারেশন করে দিন, যে এই কথা এলান করে দিন, হে উম্মত, তোমাদের থেকে আমি কোনো পারিশ্রমিক চাই না, শুধু তোমাদের থেকে এটাই কামনা করি যে আমি নবীজির পরিবার বর্গের প্রতি ভালোবাসা। এই কথা কেন বলা হচ্ছে, কেন বলছি যে আজ এমন একটা দিন যে একষট্টি হিজরির মধ্যে নবীর বাগানের ফুল হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক কারবালা প্রান্তরের মধ্যে নিষ্ঠুর নির্মম ভাবে শহীদ করা হয়েছে। সাথে সাথে নবীর বাগানের বাহাত্তর জন ফুল ফল, ছোট দুগ্ধ পুষ্য শিশু সহ অনেক অনেক এরকম সকলকে কি করা হয়েছে, শহীদ করা হয়েছে। ওনাদের কোনো দোষ নেই, ওনারা মাসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ঘোষণা দিচ্ছেন যে আমার নবীর পরিবার বর্গ পবিত্র, মাসুম, তারা তাদেরকে আমি পরিচ্ছন্ন করে দিয়েছি। তো এই পরিচ্ছন্ন, এই জাত, এই পরিচ্ছন্ন, এই ঐতিহাসিক পরিবার বর্গকে এইরকম ভাবে নির্মম ভাবে শহীদ করা হলো যে কোনো ইহুদি করে নাই, কোনো নাসারা করে নাই, করেছে কারা? মুসলমান। যে মুসলমান ইমাম হুসাইনকে শহীদ করে তারা জুমা পড়েছে।
যেই নবীর উসিলায় জুমা পেয়েছি, যেই নবীর উসিলায় পঞ্জগানা নামাজ পেয়েছি, যেই নবীর আওলাদদেরকে সম্মান করার জন্য কোরআনে ঘোষণা এসেছে, আর এই নবীর পরিবার বর্গের উপরে আমরা খড়গ চালিয়ে আমরা জুমা আদায় করছি, পঞ্জাগানা করছি। বড় আমরা মর্মাহত আজকের এই দিনের মধ্যে এই দরবারে পাকের পক্ষ থেকে শোহাদায়ে কারবালার স্মরণ করা হচ্ছে। আবার গৌসুল আজম আহমদুল্লাহ আল মাইজভাণ্ডারী, আমার হযরত কেবলা হাসানি বংশ, হুসাইনি বংশ, আমার গৌসুল আজম বাবা গুলাম রহমান আল মাইজভাণ্ডারী হাসানি বংশ, হুসাইনি বংশ, নবীর পরিবার। তো এই বাহাত্তর জন শহীদ হয়েছে। তো এই আহলে বাইত দুনিয়ার মধ্যে আমরা কিভাবে পেলাম? যে তারা তো চেয়েছিল নবীর সমস্ত পরিবার বর্গ। তো হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশধরের মধ্যে একজন রোগাক্রান্ত ছিলেন, ওনার সাদকায়, ওনার ওসিলায় এই আহলে বাইত কিয়ামত পর্যন্ত জারি থাকবে। যে হুসাইন শহীদ, শহীদে হুসাইন মৌতে ইয়াজিদ, মৌতে ইয়াজিদ কতলে হুসাইন। যদিও আমরা দেখি যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কতল হয়েছে, শহীদ হয়েছে, কিন্তু ওই দিন থেকে ইয়াজিদ কি হয়েছে, কতল হয়েছে। ইয়াজিদের নাম কেউ কারো সন্তানের নাম ইয়াজিদ রাখে না। ইয়াজিদের নাম নে মুসলমান ঘৃণা সহকারে, লাঞ্ছনা সহকারে, বৎসনা সহকারে ইয়াজিদের নাম নেওয়া হয়। তো আমরা হুসাইনি মুসলমান, গৌস মাইজভান্ডারী হুসাইনি, হযরত কেবলা হুসাইনি, বাউহান্ডারি কেবলা হুসাইনি, এই জন্যে গৌস ভান্ডারের দরবারে পাকের মধ্যে শোহাদায়ে কারবালার মাহফিল এই চলে আসতেছে। এটা আমাদেরকে মেসেজ দিচ্ছে দরবার পক্ষ থেকে যে শোহাদায়ে কারবালার মাহফিল তোমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে, মসজিদে, মাদ্রাসায়, সংগঠনে, যেখানে যাও সেখানে শোহাদায়ে কারবালার মাহফিল করে যে আহলে বাইতের মোহাব্বত তোমরা করো। আহলে বাইতের মোহাব্বত, নবীর আওলাদের প্রতি যদি মোহাব্বত করি, আমাদের উপর আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুল খুশি হবে। পড়ুন সুবহানাল্লাহ।
আয় হাদিস পাকের মধ্যে আসছে যে আমার প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে, আমি হুসাইন থেকে, হুসাইন আমার থেকে। এটার বহু রাজ রহস্য হেকমত নিয়ামত রয়েছে যে এই জন্য বলা হচ্ছে আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, আল্লাহ ওকে ভালোবাসবে ওই মানুষকে যার অন্তরের মধ্যে হুসাইনের মোহাব্বত তাকে তাকে আল্লাহ পাক ভালোবাসবেন। পড়ুন সুবহানাল্লাহ। আমরা এই জন্যে হুসাইনকে আমরা ভালোবাসি আল্লাহর মোহাব্বত পাওয়ার জন্যে, রসুলের মোহাব্বত পাওয়ার জন্যে। এই হুসাইনের মোহাব্বতের ভিতরে রসুলের মোহাব্বত নিহিত আছে, আল্লাহর মোহাব্বত নিহিত আছে। পড়ুন সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে আমার প্যার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নসিহত সুলভ বলতেছেন যে আলা ইন্না মাসালা আহলে বাইতি ফিকুম, সাবধান যে ইন্না মাসালা আহলে বাইতি, আমার আহলে বাইত তোমাদের কাছে কিসের মতো জানো? মাসালু সাফিনাতি নূহ, নূহ আলাইহিস সালাতু সালামের কিস্তির মতো। আমি নবীজির আহলে বাইত এটা কিসের মিসাল দিয়েছেন? যে নূহ আলাইহিস সালাতু সালামের কিস্তির মতো। তো মান রাকিবা নাজা, যে এই কিস্তির উপরে উঠলো চড়লো সে নাজা, নাজাত পেয়েছে, নাজাত পেয়েছে। এখন নাজাত পাবে ভবিষ্যৎ আহলে বাইতকে যারা ধরবে তারা নাজাত পাবে। পড়ুন সুবহানাল্লাহ। ওমান তাখাল্লাফা আনহা, আহলে বাইতের কে যারা বিমুখ, আহলে বাইতকে মহব্বত করে না, ওনাদেরকে পিছনে ফেলে দে, ওনাদের মহব্বত যাদের অন্তরের মধ্যে নেই। ওমান তাখাল্লাফা আনহা, যে আহলে বাইতের বিরোধিতা করবে, হালাকা, আজ তারা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। এই জন্য গৌসে ভান্ডারের পক্ষ থেকে আমাদের জন্য এই উপহার যে শোহাদায়ে কারবালার মাহফিল দিয়েছেন, যাতে আমরা কিস্তি নূর উপরে থাকতে পারি। কিস্তি নূর উপর থাকলে আমরা নাজাত পাবো। তো আহলে বাইতকে আমরা মুহাব্বত করি, অর্থাৎ কিস্তি নূর উপর উঠে গেছি। তো সেই জন্যে যে আহলে বাইতের মুহাব্বত করতে হবে।
সাহাবায়ে কেরামের মোহাব্বত রাখতে হবে, যে আহলে বাইতের মোহাব্বত রাখতে হবে, তাহলে তারা নাজাত পাবে, তারা নাজাত। যা হোক, গৌস ভান্ডারী আমাদের জন্যে বড় নিয়ামত। এই এই যে আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী আরব থেকে এসে এই জায়গার মধ্যে স্থান নিয়েছেন, বেলায়েতের শক্তি দিয়ে তরিকতের তরিকত দিয়ে মানুষকে আহ্বান করছে। আজকে মাইজভান্ডার শরীফ শুধু চট্টগ্রাম বলে, ফটিকছড়ি বলে আমরা কি দিতে হয় না, আমরা পরিচয় দিতে হয় না। বিশ্বের মানচিত্রের মধ্যে গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর কদম মোবারক এই জমিনে পড়ার দরুন এই মাইজভান্ডার শরীফকে সারা বিশ্ব চিনতেছে। পড়ুন সুবহানাল্লাহ। যে এই মহান হাস্তির উসিলায়, ওনার উসিলায় আমরা ধন্য, আমাদের জন্য বড় নিয়ামত। আজকে এই দরবারের আওলাদ পাকগণ, গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদ আহলে নবী, ওনাদের আয়োজনে এই আজকের নুরানি মাহফিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে গৌস ভান্ডারীর কদমে সোপর্দ করছি, আল্লাহ কবুল করুন, সবাই বলুন আমিন। আমরা যে আসছি আহলে বাইতের মহাব্বতে, আমাদেরকে কিয়ামতের ময়দানে আহলে বাইতের আশিকদের দলের মধ্যে আল্লাহ আমাদেরকে শুমার করুন, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।